সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। আমাদের আজকে গুরুত্বপূর্ণ বিষয় পড়ালেখা মুখস্থ নয়, বুঝে পড়া উচিত। আমি এর পক্ষে অবস্থান করছি। সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং শ্রোতাবৃন্দ, পড়ালেখা মুখস্থ করা উচিত। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছেন, শুধু তথ্য মুখস্থ করা শিক্ষা নয়, বরং মনের চিন্তা শক্তি গড়ে তোলাই আসল শিক্ষা। পড়াশোনা মানুষের জ্ঞান বিজ্ঞানের প্রধান উপায়। পড়াশোনা শুধু পরীক্ষার জন্য নয়, এটি আমাদের সারা জীবনের জন্য। এটি আমাদের আত্মবিশ্বাস বাড়ায়। পড়ালেখা বুঝে পড়লে সেটি মস্তিষ্কে দীর্ঘদিন স্থায়ী হয়। আমরা সেটি অনেক দিন পর্যন্ত মনে রাখতে পারি। বিজ্ঞানী জ্যাঁ পিয়াজে বলেছেন, বাচ্চাদের জিনিসগুলো বুঝে এবং অভিজ্ঞতার মাধ্যমে শেখে। মুখস্থ পড়লে টেকসই শেখা হয় না, বুঝে পড়লে আমাদের সৃজনশীলতা বাড়ে। যারা মুখস্থ পড়ে তারা মুখস্থের বাইরে কোনো উত্তর দিতে পারে না। একটি গল্পের মাধ্যমে বোঝানো যাক। একদিন একটি লোক ভাইবা দিতে গিয়েছে। ভাইবা দিতে গিয়ে সে ওয়েটিং রুমে বসে আসলো। তখন একজন ভাইবা দিয়ে বেরোলো। সে তাকে জিজ্ঞাসা করলো কি কি প্রশ্ন করেছে। সে বলল, আমার প্রশ্নগুলো তো মনে নেই, কিন্তু উত্তরগুলো মনে আছে। সে বলল, প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, দ্বিতীয় প্রশ্নের উত্তর 1920 সাল, আর তৃতীয় প্রশ্নের উত্তর হচ্ছে দুজন শেখ হাসিনা, শেখ রেহানা। সে এই উত্তরগুলো ভালো করে মুখস্থ করলো। কিছুক্ষণ পর তাকে ডাকা হলো। তাকে প্রশ্ন করা হলো, তোমার নাম কি? সে বলল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাকে আবার প্রশ্ন করা হলো, তুমি কত সালে জন্মগ্রহণ করেছো? সে বলল, 1920 সালে। তৃতীয় প্রশ্ন করা হলো, তোমার ছেলে মেয়ে কয়জন? সে বলল, দুইজন, শেখ হাসিনা, শেখ রেহানা। তারপর লোকটি সব উত্তর ভালোভাবে, না, শেখ হাসিনা, শেখ রেহানা। তাহলে আমরা বলতে পারি, শুধু প্রশ্ন মুখস্থ করলেই হয় না, বুঝতেও হয়। কিন্তু যারা বুঝে পড়ে তাদের প্রশ্নের বাইরে উত্তর দিলেও, প্রশ্ন করলেও উত্তর দিতে পারে। একজন বিজ্ঞানী বলেছেন, মুখস্থ পড়া হলো শিক্ষার সর্বনিম্ন স্তর। প্রয়োগ, বিশ্লেষণ, সৃজনশীলতা এগুলোই আসল শিক্ষা। মুখস্থ পড়লে আমরা শুধু পড়াটি পরীক্ষায় লিখতে পারি, কিন্তু বাস্তব জীবনে প্রয়োগ করতে পারি না। বুঝে পড়া আমাদের সমস্যার সমাধানে দক্ষ করে তোলে। পরীক্ষায় প্রশ্ন ঘুরিয়ে আসলে তা লেখা যায়। বুঝে পড়া শিক্ষার্থীরা শুধু পাঠ্য বইয়ের মধ্যেই নয় আবদ্ধ থাকে না, শিক্ষার্থী জ্ঞান, মূল্যবোধ, নতুন কিছু চিন্তা করতে পারে, পরীক্ষায় ভালো ফলাফলও আনতে পারে। বিজ্ঞানীরা সরাসরি বলেননি মুখস্থ পড়া ভালো, বুঝে পড়া খারাপ। তবে তারা বলেছেন কিছু মৌলিক বিষয় যেমন সূত্র, নিয়ম, সংজ্ঞা মুখস্থ করাই ভালো। তাই মুখস্থ পড়া সহায়ক হতে পারে, কিন্তু বোঝা ছাড়া শিক্ষা পূর্ণ হয় না। সুতরাং বলা যায়, পড়া কেবল মুখস্থ করার বিষয় নয়, বরং কিছু বিষয়গুলো গভীরভাবে বুঝে নেওয়াই আসল শিক্ষা। বিপক্ষ দলের কাছে, বন্ধুদের কাছে প্রশ্ন রেখে গেলাম, কিভাবে একজন লোক ডাক্তার বা মুখস্থ করে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হয়? আশা করি তারা এই প্রশ্নের উত্তর দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।